শেখ আবু হামদা খুরসানি খুয়ার ভিতরে আল্লাহ নিকটে বই দিছে এবার দুই ফাতর এক ফাতর দুইজনে জনে মিললে মোহ দিয়া গেছে গা ডাহে আল্লাহ তুমি নিকটে হেরাতো গেছে গান আমি কি করম অবশেষে ডাকতেছে নিচে বইয়া খুয়ার ভিতরে বইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ হ আল্লাহ হো আল্লাহ রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ কয় কে রে ফেরেশতারা এত মায়ার সুরে আমার আল্লাহ আল্লাহ কুয়াডাহে দেখতো আচ্ছা আল্লাহ দেখেনা ক্যাডাহ ফেরেশতারা কে আল্লাহ গর্তের ভিতরে শেখ আবু হামদা খুরসানি তোমার এডাহে জিগা কি কিল্লে হে বিপদে বলছি তুমি কাছে কোরআন শরীফে কইছো তুমি যে কাছে এটা তো আমার প্রমাণ হইব তুমি কাছে দূরের মানুষে ডাহি নাই এখন আমারে উদ্ধার করো আল্লাহ কয় হ্যাঁ আমি তো কাছেই আছি দাবিটা কি দাবিটা আমারে উদ্ধার করো আল্লাহ বলছে দান কোনো দাবি দাওয়া থাকলে বলো যদি করো দাবি দাও তাহলে আমি কি করব ফাল ইস্তাজিবুলি ওয়ালি মিনু বি লা আল্লাহু মিয়রসুদুল এটা একমাত্র আখেরি নবীর উম্মতের সাথে কথা দিয়েছে আর কোন নবীর উম্মতের সাথে আমার আল্লাহ কথা দেয় নাই। এই কথা আমার আল্লাহ কেন দিলেন আমার নবী উম্মতের ব্যথায় কত বতীত যেদিন আমার নবী জগৎ থেকে বিদায় হয়ে যাবেন খাতুনে জান্নাত ফাতে বলেন আমি বাবা অসুস্থ বাবার মাতার পাশে আমি বসে আছি সাধারণত বাবা অসুস্থ হলে মেয়েরা কিন্তু আর স্বামীর বাড়িতে থাকে না বাবার জন্য মেয়েদের ছেলেদের চাইতে কি আসতে পেলেন যে সত্য কথা বাস্তব গোপন করবেন না প্রকাশ করবেন সত্য কথারে সত্যের জায়গায় রেখা বাবার জন্য মেয়েদের মায়া সাধারণত বেশ খাতুনে ফাতেমা তুদ আমার নবীর মাতার পাশে চব্বিশটা ঘন্টায় বসে থাকে নবী এত অসুস্থ নবী এত ব্যথায় ব্যতীত তারপরেও মা ফাতেমা বলেন আমি দেখিছি আমার বাবা মাঝে মাঝে মাতাটার ডান দিকে কাত করে চোখের পানিগুলো সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে বামদিকে মাথাটা ঘুরাইয়া চোখের পানি সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে মাথায় হাত বোলাইয়া বললাম বাবা গো এত কি ব্যথা গো বাবা এত কি কষ্ট এইভাবে তুমি কান্দো আমার নবী জবাব দেন রে ফাতে আমি আমার কষ্টের জন্য কান্দি না আমি ডান দিক বাম দিক তাকাইয়া দেখি আজকে আমি যদি বিদায় হয়ে যাই রে ফাতেমা আমার সারা পৃথিবীর উম্মতেরা এতিম হইয়া যাইব আমার এতিম উম্মতের দেখাশোনা কে করবে রে আমি আমার উম্মতের ব্যথায় আমি কান আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সান্ত্বনা দিয়ে জিব্রাইলকে পাঠাইলেন এরে জিব্রাইল আমার বন্ধুর কানে খবর দে বন্ধু যেন উম্মতের উম্মতের না চিন্তাই যেন বন্ধু না কান্দে আমি আল্লাহ কথা দিলাম রে বন্ধুর অনুপস্থিতিতে আমি আমার বন্ধুর উম্মতের দায়িত্ব কেমন পর্যন্ত দেখাশোনা করবো আর কোন নবী জন্য এইভাবে কাঁদে নাই আর আমার আল্লাহ কোন নবীর উম্মতের দায়ী দায়িত্ব নেয় নাই শুধুমাত্র আপনাদের দায়ী দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে আল্লাহ একবার বলো তারপরও আমার নবী কান্দে আমার আল্লাহ ডাকে জিব্রাইল রে আমার বন্ধুকে সান্ত্বনা ধাও বন্ধু উম্মতের জন্য কানতে হবে না আমার বন্ধুর উম্মত গুরুকে আমি জান্নাতি বানাইয়া দুনিয়ার থেকে নেব তারপরও কান্দে বন্ধুকে জানিয়ে দাও বন্ধুর একটা উম্মত আসরের ময়দানে বাকি থাকতে আমি আল্লাহ জান্নাতের দরজাগুলি বন্ধ করব না তারপরে আমার নবীর কান্না কিছুটা যেন কমল এবার দরজায় আওয়াজ দিলেন আজরাইল আমার নবী বিদায় হয়ে যাবেন আমার নবীটাকে ফাতেমারে দরজাটা খুলে দাও ফাতেমা বলেন দরজার কিনারে যাইয়া দেখি এমন অনেক ব্যক্তি দাঁড়িয়ে আছে যার পাও দুইটা জমিনে মাথা হলো আকাশে বাবা গো এই লোকটা কে আমি তো জীবনে কোনোদিন দেখি নাই আমার ভয় লাগে বাবা নবী কান্দে ফাতেমারে বয় হলেও দরজা খুলে দাও এ লোকটার নাম হলো আজরাইল কিছুক্ষণের মধ্যে তোমাকে এতিম করে দিবে দরজা খুলে দিলে ডাকতেছে আজরাইল রসুল্লাহ অনুমতি দিলে ঘরে আসবো আসো ঘরে ঢুকছে বসো একটু আমার ভাই জিব্রাইল আসুক এ রে জিব্রাইল আমি বিদায় হলে আমার উম্মতের ফাইসালা কি হবে আমার উম্মতের ফাইসালা না করে আমি নবী বিদায় হব না আজরাইল নবীজির বুকের উপর হাত দিয়ে বসলে আমার নবী কাঁদতেছে চোখের পানি ছেড়ে গলা কাটা মুরগির মতলা পাইয়া রে আমি নবী যদি না হইতাম রে আজরাইল হতো না জিব্রাইল হতো না হায়াত কিছুই না আমার বুকের উপর হাত দিয়ে বসছো তোমার হাতের চাপ আমি সহ্য করতে পারি না রে চাপটা এত কষ্ট জমিন যদি একসাথে আমার বুকের উপর রাখতো আমি নবী এত কষ্ট পাইতাম না রে আজরাইল এত কষ্ট আমার দিতেছ না জানি আমার গুনাগারে কত কষ্ট দাও আরে আমি উম্মতের দুরুদি হইয়া উম্মতের কষ্ট আমি কেমনে সইব রে আমি তোমার কাছে একটা কথা রাখি আমার কথাটা তুমি মাইনো আজ থেকে কেমত পর্যন্ত উম্মতের জান খানদানের যত ব্যথা হবে রে সবগুলো ব্যথায় আমি মুহাম্মাদের বুকে চাপাইয়া দা আরে দয়াল নবী প্রেমের রবি আর আসবে না জগতে আমার দয়াল নী প্রেমের আর আসবে না হাসর দিনে অম্মত বিনে হাসর দিনে যাবে না নবী প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর আসবে না কাছে বলে কত্য উমে সাল সিন্দি কাছে বলে উম্মতি এখনো কান্দ শুয়ে মদিনাতি এখনো শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়ালু প্রেমের রসবি আর আসবে না আমার আল্লাহ বলেন ও বন্ধু বিদায় মুহূর্তে উম্মতের ব্যথা এত ব্যতীত বন্ধুগো আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মত যারা হবে গো ইসলামে পুরাপুরিভাবে যারা ঢুকবে গো তাদের মৌতের সময় কোনো কষ্ট হবে না গো নবী আপনি চিন্তা করবেন না আজরাইল বলে নিয়ে আরে আমি আজরাইল কথা দিলাম আপনার উম্মতের পরিচয় যদি পাই আপনার উম্মতের পরিচয় যদি তারা দিতে পারে তাদের যান তাদের রুহ এত সুন্দর করে আমি বাহির করে নিব মার স্তনে দুধ খাইতে খাইতে বাচ্চা যেমন মার কোলে ঘুমিয়ে যায় ঠিক এমনিভাবে আমি হাত বাড়াবো আমি আজরাইলের হাতে আপনার উম্মতেরা ঘুমিয়ে যাবে কোনো কষ্টই পাবে না শর্ত হলো এই নবীর উম্মত হইতে হবে এই নবীর উম্মত হইতে গেলে কিছু জিনিস সারতে হইব কিছু জিনিস ধরতে হইব কিছু জিনিস সারতে হইব কিছু জিনিস পুরাপুরি ভাবে ইসলামে ঢুকতে গেলেও কিছু জিনিস সারতে হইব যেটা ইসলাম স্বীকৃতি দেয় না এটা সারতে হইব যেটা ইসলাম হুকুম করেছে এটা কি করতে হবে সার্থ হোক বা না হোক আল্লাহ নিকটে একটা ওয়াজ বাড়িতে নেন আল্লাহ নিকটে আল্লাহ যদি আমার নিকটে থাকে তাইলে আমি অন্যায়টা করবো কেমনে আল্লাহ তো আমার নিকটে আচ্ছা কন্ত বর্তমানে বাংলাদেশে রে মাইছে বয়ফাই ষাট জন র্যাব যদি রাস্তা দা হাডে এ রাস্তাটার মধ্যে কোনো বেজাল থাকবো কেন র্যাব আইতেছে মানুষ খুব ভয় রে বেরে দেখছি র্যাব আইতেছে রে বেরে ফাইলেন রে তো মৃত্যু আছে সেনাবাহিনীর প্রধানেরও মৃত্যু আছে বুশেরও মৃত্যু আছে হের বাপেরও মৃত্যু আছে হেরারে তো ভয় ফাইলেন আর যে আল্লাহর হাতে সব সেই আল্লাহ যে বলল আমি নিকটে এই বইও তো কেউ অন্যায় কাছ থেকে নিজেরে ফিরাইলেন না কি লাগবো আপনার কি দরকার দিতেছে তো আল্লাহ আমি তো মাটির নিচে বিপদে আছি আল্লাহ আমি তো কইসি দাবি দেওয়া পুরা করব। তুমি চিন্তা করতেছো কি লেগিয়া ডাকতেছে আল্লাহ আমার উদ্ধার করো আল্লাপাল জংলার বাঘ এরে ডাকতেছে ও বাঘ আমার নবী একটা উম্মত বিপদে পড়ছে শেখ আবু হামজা খুরসানি তুমি যাইয়া হেরে গর্তের ভিতরতে উড়ে দিয়াও বাঘ কি জংলায় থাকে আমরা উড়ায় দিত না আমরা খাইত আসলে পরিচয় দিতে পারলে খাইত নাও আল্লাহ কইছে সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টির সকল সৃষ্টির শ্রেষ্ঠ হল মানুষ শ্রেষ্ঠ যদি আমরা হই আর বাকি সব তো আমরা গোলামি করব কিন্তু আমরা সেই শ্রেষ্ঠ জাতি হইতে পারছি না বিদায় ওই আচার আচরণ নাই বিদায় বাগে আমরা খায় বাগে খাইব কই দেখেন না কি করে বাগে আল্লাহ কয় বাঘ বাচ্চারে দুধ খাওয়াইতেছ তাড়াতাড়ি যা আমার আবু হামজা খুরসানিকে মাটির কোয়ার থেকে উঠাইয়া দিয়া বাঘ দৌড় পিছে বাচ্চারা দৌড়ে বাঘ দাহে দৌড়িস না তরাইস না আমার মালিহের হুকুম যাইয়া মা ধাক্কায়া ধাক্কাইয়া ইরাকের ঘটনা বলছি পাথর সরাইছে ডান দিকের সামনের হাটটা ভিতরে ঢুকাইয়া দিছে যাইতে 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 কুদ্রুতি ভাবে বড় হইয়া শেখ আবু হামজার খুরসানির কাছে গেছে দেখে সামনে কি একটা কে জানি বলতেছে তোর সামনে কি আইছে ধর ধরছে ধরার পরে দেহে প্রশম প্রসম আছে ভালোই লাগে ধরলে আরামই লাগে ধরছে চাপদা ভাগে কয় আল্লাহ যেটা লেগে ভা এটা ভাওয়া গেছে টানতে শুরু করছে আস্তে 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 যেমন গর্তের মুখ পর্যন্ত নিচে ফাওড়া শেখ আবু হামজা খুরসানি কয় হি যেই বড় মুজ দে শোক যেমনে সাইসে এটা দি বাঘে নেয় আল্লাহ চাইরা দেননি আল্লাহ কো সার থেকে রে কয়ে বাঘ দিয়ে আমার টাইম উপরে উঠাইছে বাঘে তো মানুষ খায় কারে বাঘে মানুষ খায় না বাঘে মানুষটা উঠাইয়া দেয় কই যে ভাগ খাইব আমারে বাগে মাতা জাহি দেয় না আমি খাইতাম না আখিরি নবীর উম্মত হন পুরাপুরি ভাবে ইসলামে ঢুকেন আল্লাহর কসম বাঘ পর্যন্ত আপনাদের গোলামি করবে আর অহন মশাই পাইলে সারে না কয়েল লাগান লাগে বাঘ গোলামি করবে কিভাবে আসুন বাস্তবতায় যাই নবীজির একজন সাহাবির জীবনী উনি নদী পথে যাইতেছে ঘূর্ণিঝড়ে নৌকাটা ভাইঙ্গি আর টুকরা টুকরা করে দিল সব মানুষ হাবুডুবু খাইতে খাইতে মরে গেল নবীর সাহাবিটা একটা কাঠের টুকরাই ধরে কোনোরকম রকম এক কিনার পাইল ঠাই পাইল আর শুকনাই উঠে বলতেছে আল্লাহ সবগুলি মানুষ বলল আমি তো বাসলাম। যেহানে খারুয়া কইতাছে আমি বাসলাম এটা সুন্দরবনের মতো আফ্রিকার বাঘ বা লোকের কইতাছে বাসলাম বাসলাম। এমন এমনটাই দেহে মানুষের গন্ধ ভায়া জংলার কিনারে যে বাঘ ঘুমাইছে একটা ঘুমের তুইটা সায়ারিছে চাইছিন সেই দিকে শুকনার দিকে যাইব গাছ গাছ বাড়ি ঘর খুঁজবো সায়া দেহে বাঘ একটা জংলার বাঘ তো শুরু বাঘ না বাবারে বাবা বাঘ দেখে কই আল্লাহ আইলাম মরছিলাম নদীত ফিরেই মরতাম অন দি বাঘে চিরা খাইব অবশেষে কয় খাইবার আগে একটা পরিচয় আমার তো আছে পরিচয়টা আমি দিয়া দেখি ও জংলার বাঘ আমারে খাবি আমার পরিচয় জানস আমি আখিরি নবীর উম্মত যে নবীর সৃষ্টি না হইলে তুই বাঘের সৃষ্টি হতো না আমারে খাইস না বাঘ দাঁড়াইয়া শুনছে কিন্তু পরে আবার আবার হাত আমার পরিচয়টা পাইস না আমি আখিরি নবীর গোলাম আখিরি নবীর গোলামী করি আমারে খাইস না নবীর গোলামের গায়ে হাত দিস না ভাগ দাঁড়াইয়া শুনে আবার আইতা কাছাকাছি আসার পরে নবীর সাহাবিটা কাঁপতে কাঁপতে ভয়ে খাইবই তো তো উপায় নাই বসে গেছে বাঘ নবীর সাহাবির ভয় দেখে তার জীবনী রেখে বাঘ ডাকতেছে প্রভু গো জবানটা খোলে দাও আমি নবীর গোলামের সাথে কথা বলি কথা বলতেছে ও জংলার ভাগ মানুষের মতো কথা বলে ডাকতেছে ও নবীর গোলাম ভয় পাইতেছে কেন ভয় পায় না আমি তোমার খাইতে আসি নাই তো আমি তোমাকে মদিনার পথ দেখাই দিতেছি এই সানে আমি গজল বানাইছি কইতাম নি নবীজির গোলামের কোন চিন্তা নাই চল নবীজির জান্নাতে মদিনাতে যায় আপনার লগে কইলেনে ভাল লাগে আমার আমি বুড় হয়ে গেছি শিখলা নবী গোলামের নবী গোলামের গুলামের কোনো চিন্তা চল নি জন্না মদিনাতে মদিনাতে যাই চল নি জান্নাতে মদিনা কে কে যাবে মদীনায় মদিনাতে কাল দে ওম তের মায়া কে কে যাবে মদীনায় মদিনাতে কাল দেবি ওম তের মায়া দিনী রজনী কালদেলজিনী দিন রজনী কাল্দেল জিনি শুয়ের রো আজাই চলন ভি জিরি মদি নাতে জাই চলন ভি জিরি মদি কটিন হাসরের দিনে বেহেস্তে

সিলাই চলা নবী জিরি জনাতে মদি নাতে জাই চলা নভি জিরি জনাতে মদি ভাগ ডাক্তে সে আর নবীর গুলাম বই পিও না আমি তোমাকে খাইতে আছি নাই ওই সাহাবিরি জীবনী লেখে ভাগ পিছন থেকে লেজটা ঘুরায় দিয়া বলছে আমার লেজে ধরো আমি তোমাকে জংলাটা পার করে মদিনার পদটা দেখাইয়া দিবো ভাত নবীর পরিচয় আল্লাহর গুলাম পাইলে নবীর গুলাম পাইলে না খাইয়া মদিনার পদ দেখায় আর মশাই পাইলে সাড়ে সাতবার ভাবদা হায় রূপটা কোথায় আসুন সামনে যাইতেছি আপনাদের কষ্ট হইতাছে না তো আবার এ কষ্ট হইলেও একটু কষ্ট করেন কালকে তো আর এখানে কেউ এই বাতিগুলি কালকে এখানে